আজ পবিত্র রথযাত্রার দিনে লেকটাউনের বিখ্যাত দুর্গাপুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর আজ খুঁটি পুজো অনুষ্ঠিত হল। এবছর এই পুজো বাহান্ন বছরে পা দিল। দক্ষিণ ভারতের বিখ্যাত মন্দির তিরুপতি মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হবে, সঙ্গে থাকবে আধুনিক লাইট ব্যবস্থা। এই খুঁটি পূজার দিন উপস্থিত ছিলেন সৌগত রায়, নবনিযুক্ত বিধায়িকা সায়ন্তিকা, বিধাননগরের মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী সহ দক্ষিণ দমদম এবং বিধাননগর পৌর অধিকাংশ পৌর প্রতিনিধিরা, অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই দিন পুরাতনী সঙ্গীত পরিবেশন করেন পণ্ডিত শ্রীকুমার চট্টোপাধ্যায়। যেহেতু রথের দিন, তাই প্রত্যেকের হাতে গজা এবং মিষ্টি তুলে দেন শ্রীভূমি পূজার প্রাণপুরুষ শ্রী সুজিত বোস।
এবং মাঙ্গলিক কর্মের মধ্য দিয়ে
আমি জানি না এইসব। যে কোনো গণপিটুনিতে মৃত্যুই খারাপ, আমি নিন্দা করি, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
বলছি বিজেপি দালালি করছে, বিজেপি দালালি করছে করছেন বাগদার ওসি এবং বাগদার সভামঞ্চে গিয়ে কটা বিজেপির দালালি করছেন বাগদার ওসি, বাগদার সভামঞ্চে গিয়ে বলছেন ফিরহাদ হাকিম।
এরা তাকে বলে থাকলে নিশ্চয়ই ওর কাছে তথ্য আছে, পুলিশ ব্যবস্থা নেবে।
আর দিকে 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 পুলিশের দাদাগিরি, দিকে দিকে পুলিশের দাদাগিরি। রায়গঞ্জে সোনার দোকানে সপাটে চড় পুলিশ কর্মীর। দুর্গাপুরের
আমি এসব আমার কাছে না এক গাদা লিস্ট অফিস থেকে লিখে এনে জবাব চাইলে আমি দিতে পারব।
আমরা প্রত্যেকেই এই মুহূর্তে মঞ্চে স্বাগত জানাচ্ছি
আরে অফিস থেকে পাঠাবে আর তুই পরপর জিজ্ঞেস করো।
মাননীয় সুজিত বোস, আজকের উদ্বোধক,
উপনির্বাচনে
সাংসদ অধ্যাপক সৌগত রায়, ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ, প্রখ্যাত ধ্রুপদী সঙ্গীত শিল্পী শ্রীকুমার চট্টোপাধ্যায়,
শুভেন্দু অধিকারী বলেছে,
না না, লুট করার কেন্দ্রীয় বাহিনী আছে, কোনো লুট করার ব্যাপারই নেই। আমরা এমনি জিতবো। আর শুভেন্দু অধিকারী ফালতু কথা বলার জন্য বিখ্যাত।
মাননীয় অনিতা মণ্ডল,
ওর বক্তৃতা পরেও তো ওরা মাত্র বারোটা সিট পেয়েছে।
ডেপুটি মেয়র বিধাননগর পৌর নিগম, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।